ওগো আয়েশা, মসজিদে নববীর সাথে যেই দরজাটা দেখা যায়, দরজাটা একটু খুলে দাও না। আল্লাহর নবীর বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নববীর দরজাটা খুলে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর দিকে তাকিয়ে দরদর করে দু চোখের পানি ছেড়ে দিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ওগো নবীজি, আপনি কেন কাঁদেন? আপনার চোখে কেন পানি দেখা যায়? আল্লাহর হাবিব বলেন, আয়েশা, এটা কান্না না, এটা আমার দুঃখের কান্না না, এটা আমার সুখের চোখের পানি। এই নামাজকে প্রতিষ্ঠিত করার জন্যে দান দান মুবারক আমি নবী শহীদ করেছি, আমার মাথা দিয়ে পেরাক ঢুকেছে, আমি রক্তে রঞ্জিত হয়েছি, তায়েফের ময়দানে আমি মার খেয়েছি, আজকে আমি অসুস্থ বিছানার মধ্যে গড়াগড়ি করি, আমার সাহাবারা আবু বকরের ইমামতিতে নামাজের জামাত কায়েম হয়েছে। এই দৃশ্যটা দেখার পরে আমি নবীর চোখ দিয়ে এমনিতেই খুশিতে পানি বের হয়ে চলে আসছে। সুবহানাল্লাহ।
শুকরিয়া আদায় না করে পারছি না যে আল্লাহ তাআলা এই ফিতনা ফাসাদের যুগে আমাদেরকে সুস্থ রেখেছেন, ফিতনা মুক্ত রেখেছেন। আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া। যেই শেষ জামানার কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান হাতে রাখা বড় কঠিন, ঈমান হাতে রাখা বড় কঠিন। দেহের সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, ঈমানের সুস্থতা তার চাইতে বেশি নিয়ামত। নাকি বলেন? আমাদের ঈমান সুস্থ না অসুস্থ? যদি সুস্থ থাকে, দেহ অসুস্থ থাকলেও সমস্যা নেই। যদি ঈমান সুস্থ থাকে, দেহের সুস্থতার দরকার নাই, মরলে জান্নাত পাবো। কথা ঠিক কিনা? আর যদি দেহকে আল্লাহ সুস্থ রাখেন, ইমানকে রোগাক্রান্ত করে রাখেন, হাসপাতালের আইসিইউতে ভর্তি রাখেন, এই দেহের সুস্থতায় মানুষকে গন্তব্যস্থান জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে না। ইমান যদি দুর্বল থাকে, রোগাক্রান্ত থাকে, হাসপাতালের আইসিইউতে থাকে, তো মরতে দেরি, আল্লাহ আপনাকে বিনা হিসাবে জাহান্নাম দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ। হ্যাঁ, সুবহানাল্লাহ কোথায়, নাউজুবিল্লাহ কোথায়, তাও জানি না।
ওই যে বিনা হিসাব শব্দটা বলছি, আই সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? হ্যাঁ, ইমান যদি অসুস্থ হয়ে যায় মনে করবেন জাহান্নাম, জাহান্নাম ছাড়া গতি নাই। তো সবার আগে সুস্থ রাখার চেষ্টা করব কাকে? সকলেই বলেন কাকে? আমাদের বাংলাদেশের শতকরা 95% মুসলমানের ইমানের মধ্যে ঘা পচন ধরছে, হাসপাতালের আইসিইউতে ভর্তি। ইমানকে ঠিক করবেন কারা কারা? ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন, আমিন। একেবারে গুড়া থেকে শুরু করে দেশের সরকার প্রধান থেকে শুরু করে আমাদের এলাকার গ্রাম্য চৌকিদার পর্যন্ত প্রত্যেকের ইমানের মধ্যেই ভেজাল। ঠিক আপনারা বললেও ঠিক, না বললেও ঠিক, মিথ্যা কথা বলি নাই, কোরআন সামনে। কতটুক ঠিক আছে একটু পরে দেখবেন। দেশ যায় রসাতলে, কারা তুলে দেয়? তুলে দেয় কে? আমরাই তো তুলে দিই। কে তুলে দেয়? আমরাই তুলে দিই। হুজুর বলতে পারেন তুলে দেওয়ার তুলে দিতে হয় না, নিজে নিজেই নিয়ে নেয়। ওই দিন শেষ নাকি বলেন? ওই দিন কি এখনো আছে? আপনারা কথা বলতেছেন না কেন? শান্তিতে নামাজ পড়তে পারবেন, শান্তিতে দুই চারটে কথা বলতে পারবেন ইসলামের। দেশটা এমন একজন লোকের হাতে তুলে দেন যার হাতে তুলে দিলে আমরা শান্তিতে দুমুঠ ভাত খাইতে পারি, নাকি বলেন? আল্লাহ তাআলা কি বলেন দেখেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ। আল্লাহ তাআলা সুন্দর করে সূরা হজ আয়াত নাম্বার 41, আল্লাহ তাআলা বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, আমি তাদেরকে যদি প্রতিষ্ঠিত করি, তাদের কাছে যদি ক্ষমতা দেই, দেশের সরকার প্রধানের দায়িত্ব যদি আমি তাদের কাছে দেই, তাদের প্রথম নাম্বার কাজ হবে আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে। একটু জোরে বলেন না, কি করবে? আল্লাহ বললেন, আমি তাদের কাছে যদি ক্ষমতা দেই, কোরআন দিয়ে যদি তারা দেশ চালায়, সর্বপ্রথম তাদের কাজ হবে দেশের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করা।
আজকে আমরা দেশে ক্ষমতা তুলে দেই এমন একজন লোকের কাছে যে নামাজের ধারে কাছেও যায় না। আয় নামাজ পড়বে তো দূরের কথা, কেবলার দিক ফিরে হুচুট খেয়েও কোনোদিন পড়ে না। কথা বলেন, পিছনের জিন্দেগির দিকে তাকান, দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত যারা দেশ চালাইছেন, মসজিদের সামনের কাতারে কেন পিছনের কাতারেও তাদের চেহারা দেখা যায় না। আছেন? হ্যাঁ।
আল্লাহ বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ।
এক নাম্বার কাজ হবে তাদের নামাজ প্রতিষ্ঠিত করা, নামাজ কায়েম করা। আরে বাপ, নামাজ তো তখনই কায়েম করবে যখন সে নিজে নামাজ আদায় করবে। কথা বল না কেন?
নিজে নামাজ আদায় না করে
কোনোদিন নামাজ প্রতিষ্ঠিত করতে পারে না, নামাজ কায়েম করতে পারে না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির কাছে একজন মুরিদ গিয়ে বললেন, হুজুর, আমার এই কলিজার টুকরা সন্তানকে একটু ওসিয়ত করেন, সে যেন গুড় কম খায় অথবা বাদ দিয়ে দেয়। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তার মুরিদকে বললেন, যাও বাবা, চলে যাও, তোমার সন্তানকে আজ থেকে 3 দিন পরে নিয়ে আসবা। মুরিদ চলে গেলেন সন্তানকে নিয়ে। 3 দিন পরে মাওলানার সামনে এসে উপস্থিত। হুজুর, আপনি বলেছিলেন 3 দিন পরে নিয়ে আসার জন্যে, 3 দিন অতিবাহিত হওয়ার পর আমার সন্তানকে আপনার সামনে নিয়ে আসলাম, একটু ওসিয়ত করেন না আমার সন্তান যেন গুড়টা না খায়। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি ওসিয়ত করলেন, বাবা আজ থেকে গুড় খাইবা না, ঠিক আছে নি? হ্যাঁ হুজুর ঠিক আছে, নিয়ে যান।
মুরিদ আবার প্রশ্ন করলেন, হুজুর আপনি যেই কথাটা বললেন আজ থেকে
3 দিন আগেও এই একই কথা আপনি বলতে পারতেন যে বাবা গুড় খায়ও না। অপেক্ষা করলেন দীর্ঘ 3 দিন পরে কেন আপনি আমার ছেলেকে আনতে বললেন, 3 দিন পরে কেন আপনি ওসিয়ত করলেন বাবা গুড় খেয়েও না? এই সামান্য কথাটুকু তো আপনি 3 দিন পূর্বেই বলতে পারতেন। মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বললেন, বাবা দেখো, আজ থেকে 3 দিন আগে আমি নিজেই গুড় খাইতাম বেশি বেশি, আমি নিজে গুড় খেয়ে যদি তোমার সন্তানকে গুড় খাইতে বন্ধের নসিহত করি, কোনোদিন সেই নসিহতটা কার্যক্রম হবে না।
আমলে আনবে না। তোমাকে বললাম 3 দিন পরে নিয়ে আসবা, এই 3 দিন আমি নিজে গুড় খাওয়া থেকে বিরত থেকেছি, আমি নিজে আগে আমল করার পর তোমার সন্তানকে আমি ওসিয়ত করলাম, দেখবা এই ওসিয়তটা কাজে লাগবে, তোমার সন্তান গুড় খাওয়া বন্ধ করে দিবে। তাহলে সমাজে কোনো বিষয় প্রতিষ্ঠিত করতে গেলে আগে নিজে আমল করা লাগে, নাকি বলেন? আগে নিজে কি করা লাগে? আমল করা লাগে। নিজের ভিতরে যদি আমল না থাকে, আপনি যদি বলেন আমি নামাজ প্রতিষ্ঠিত করব, নামাজ কায়েম করব, কোশ্চিন কালেও নামাজ কায়েম হবে না। সমাজ থেকে অপকর্ম দূরীভূত করবেন, কোনোদিন বন্ধ হবে না আপনার বাড়িতে অপকর্মের গোডাউন। সমাজ থেকে অনইসলামিক কার্যকলাপ বন্ধ করবেন, আপনার বাড়িটাই হলো ফ্যাক্টরি। কোরআনের বাতি আগে আপনার বাসায় জ্বালান, আপনার বাড়িতে জ্বালান, আপনি নিজে আমল করেন, এরপরে আপনার দ্বারা সম্ভব নামাজ কায়েম করা। নাকি বলেন? ভুল বললাম? তাহলে পিছনে যাদের হাতে দেশ দিলেন তাদের দিকে তাকিয়ে দেখেন তারা নামাজি নাকি বেনামাজি। রাগ করতেছেন? তারা নামাজি না বেনামাজি? আল্লাহ বললেন যদি আমি তাদের কাছে ক্ষমতা দেই তারা দেশ চালাবে, তাদের প্রধান কাজ হবে নামাজ প্রতিষ্ঠিত করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকার প্রধান ছিলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কায়েম করেন নাই? হ্যাঁ, অবশ্যই করেছেন, অবশ্যই করেছেন। জাহিলিয়াতের যুগে, যেই যুগে জিন্দা মেয়েদেরকে কবরস্থ করা হতো, ঠিক সেই যুগেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আপনার নবী বানিয়ে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করলেন, নবুয়তি দান করলেন। আল্লাহর হাবিব দিন রাত একাকার করে দাওয়াতের মেহনত করে নামাজ প্রতিষ্ঠিত করলেন। ঘটনা লম্বা। রসুলের মৃত্যুর কয়েকদিন আগে নামাজে যাওয়ার জন্যে রসুল ক্ষমতা নাই, শক্তি নাই, অসুস্থ, বিছানার সঙ্গে গড়াগড়ি করে সাহাবারা মসজিদে নববীতে অপেক্ষমান, আল্লাহর হাবিব আসবে, রসুলের পিছনে দাঁড়িয়ে আবু বকর, উমর, উসমান, আলী নামাজ পড়বেন। রসুল তো বিছানায় পড়ে আছেন। একজন সাহাবী গিয়ে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজে কি যাবেন না? রসুল তো বিছানা থেকে উঠতে পারে না। রসুল অনুমতি দিয়ে দিলেন, আবু বকরের ইমামতিতে তোমরা জামাত কায়েম করে নামাজ আদায় করে ফেলো।
আল্লাহর হাবিবের দরবার থেকে আল্লাহর নবীর সাহাবী এসে আবু বকরকে বললেন, আপনার ইমামতিতে নামাজ প্রতিষ্ঠিত করতে বললেন, নামাজ আদায় করতে বললেন। আবু বকর সামনে দাঁড়ালেন, পিছনের সারিতে উমর, ওসমান, আলী দাঁড়ালেন। পর্যায়ক্রমে সাহাবা আজমাইন মসজিদে নববীর মধ্যে ভরপুর জামাত নামাজ চলতেছে। এমন মুহূর্তে দয়ার নবী মায়ার নবী আয়েশা সিদ্দিকাকে বলেন, ওগো আয়েশা, মসজিদে নববীর সাথে যেই দরজাটা দেখা যায় দরজাটা একটু খুলে দাও না।
আল্লাহর নবীর বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নববীর দরজাটা খুলে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মসজিদে নববীর দিকে তাকিয়ে দরদর করে দু চোখের পানি ছেড়ে দিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ওগো নবীজি, আপনি কেন কাঁদেন? আপনার চোখে কেন পানি দেখা যায়?
আল্লাহর হাবিব বলেন, আয়েশা, এটা কান্না না, এটা আমার দুঃখের কান্না না, এটা আমার সুখের চোখের পানি। এই নামাজকে প্রতিষ্ঠিত করার জন্যে
দান দান মুবারক আমি নবী শহীদ করেছি, আমার মাথা দিয়ে পেরাক ঢুকেছে, আমি রক্তে রঞ্জিত হয়েছি, তায়েফের ময়দানে আমি মার খেয়েছি,
আজকে আমি অসুস্থ বিছানার মধ্যে গড়াগড়ি করি।
আমার সাহাবারা আবু বকরের ইমামতিতে নামাজের জামাত কায়েম হয়েছে। এই দৃশ্যটা দেখার পরে আমি নবীর চোখ দিয়ে এমনিতেই খুশিতে পানি বের হয়ে চলে আসছে। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব ইমামতি করেছেন, নামাজ প্রতিষ্ঠা করেছেন। আল্লাহর হাবিব দুনিয়া থেকে
চলে যাবেন, আবু বকরের ইমামতিতে নামাজের জামাত চলছে কি চলে নাই? আর একটু জোরে বলেন। আল্লাহর হাবিব নামাজ প্রতিষ্ঠিত করেছেন, হযরতে আবু বকরও নামাজ প্রতিষ্ঠিত করেছেন, হযরতে উমরও নামাজ প্রতিষ্ঠিত করেছেন, হযরতে আলীও নামাজ প্রতিষ্ঠিত করেছেন। কথা বলেন ঠিক কিনা?
দেশের সরকার প্রধান ছিল তারা। হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা ছিলেন।
শুধু বাংলাদেশের না, শুধু ভারত, মায়ানমার, কাশ্মীর, চীন, চেচনিয়া, বসনিয়ার না, বরং অর্ধ জাহানের বাদশাহী তার কাছে ছিল, ছিল কি না? কিন্তু গিয়ে দেখেন মসজিদে নববী তৎকালীন যুগে বড় জামাত হয়তো মসজিদে নববীর জামাত।
হযরতে উমর দেশ শাসন করতেন এই মিম্বারে বসে, উমরের পিছনে দেশবাসী নামাজ পড়তেন,
পড়তেন কি না?
রাষ্ট্রপ্রধান জুমার ইমামতির
খুতবা দিতেন। রাষ্ট্রপ্রধান তো এমনই হওয়া চাই যিনি বাইতুল মুকাররমের খুতবার ইমামতি করার যোগ্যতা রাখে। আর একটু জোরে বলেন।
আরে বাইতুল মুকাররমের যোগ্যতা রাখবে তো দূরের কথা, বাইতুল মুকাররমের মুসল্লি হওয়ারও যোগ্যতা নাই, এমন লোকের কাছে
আমরা দেশটা দিয়ে দেই, যার কারণে আমাদের রাস্তা বেঁচে খায়, আমাদের টয়লেট বেঁচে খায়, আমাদের স্কুল কলেজ বেঁচে খায়, খায় কিনা বলেন? টয়লেটটাও বেঁচে খায় ফেলে। আহা, এক নাম্বার কাজ কি তাদের? নামাজ কায়েম করা। কি কায়েম করা? এক নাম্বার কাজ হলো নামাজ কায়েম করা।